সদ্য বিদায়ী ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী সাবেক ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী ব্রিটিশ একজন ব্যারিস্টারের দ্বারস্থ হয়েছিলেন। অল দ্য প্রাইম মিনিস্টার্স ম্যান এই একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে। আল জাজিরার সাংবাদিকদের বিরুদ্ধে মামলা করতে ব্রিটেনের সবচেয়ে খ্যাতিমান ব্যারিস্টারদের মধ্যে একজনের সঙ্গে যোগাযোগ করেছিল বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যমটি অল দ্য প্রাইম মিনিস্টার্স ম্যান নামে একটি প্রামাণ্যচিত্র প্রচারের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়। যুক্তরাজ্য ভিত্তিক দি সানডে টাইমস জানিয়েছে, আল জাজিরায় প্রামাণ্যচিত্র প্রচার হওয়ার পর এটি নির্মাণের সঙ্গে যুক্ত সাংবাদিকদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ব্রিটিশ মানহানি বিশেষজ্ঞ ডেসমন্ড ব্রাউন কেসির সঙ্গে যোগাযোগ করেন লন্ডনে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনের কর্মকর্তারা। সম্প্রতি শেখ হাসিনা ঢাকার সাবেক বাসার শয়নকক্ষে একটি নথি খুঁজে পেয়েছে সানডে টাইমস। এতে দেখা যায় অভিজ্ঞ বার্গম্যান সহ সাংবাদিকদের বিরুদ্ধে কিভাবে আইনি ব্যবস্থা নেওয়া যায় সে বিষয়ে হাসিনা সরকার পরামর্শ চাইছে। নথিতে আরও দেখা যায়, ব্যারিস্টার ব্রাউন এ ব্যাপারে সহায়তা করতে হাসিনা কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করতে সম্মতি জানিয়েছেন। সানডে টাইমসের খবরে জানানো হয়, অল দ্য প্রাইম মিনিস্টার্স ম্যান নির্মাণের সঙ্গে জড়িত থাকায় ডেভিড বার্গম্যানকে বাংলাদেশে গ্রেপ্তারের পরিকল্পনাও করেছিলেন তৎকালীন আওয়ামী লীগ সরকার। ব্যারিস্টার ব্রাউন পরবর্তীতে ক্লার্ক উইলিয়ামস নামের এক আইনজীবীর সঙ্গে হাসিনার প্রতিনিধিদের যোগাযোগ করিয়ে দেন, অর্থাৎ তিনি পরবর্তীতে সটকে পড়েন। তিনি যুক্তরাজ্যের আদালতে ওই প্রতিবেদনের সঙ্গে যুক্তদের বিরুদ্ধে মামলায় সহায়তার প্রতিশ্রুতি দেন। আল জাজিরার প্রামাণ্য চিত্রটির পরিণতি ছিল মারাত্মক। এটি ইউটিউবে 1 কোটি বার দেখা হয়েছে। এটি গুরুত্বপূর্ণ পুরস্কার অর্জন করেছে। এরপর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বাংলাদেশের সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ এবং তার ভাইয়ের যুক্তরাষ্ট্রে প্রবেশ নিষিদ্ধ করে। শুধু তাই নয়, প্রামাণ্য চিত্রটি মুক্তির পরপরই কাজের সঙ্গে যুক্ত সাংবাদিক জুলকারনাইন শায়ের খানের ভাইকে লোহার বার দিয়ে পেটানো হয়। কিছু লোক নিরাপত্তার ভয়ে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যায়। সানডে টাইমস জানিয়েছে, 77 বছর বয়সী ব্রিটিশ বার কাউন্সিলের সাবেক চেয়ারম্যান ব্যারিস্টার ব্রাউন 2021 সালের 10ই ফেব্রুয়ারি এক ভার্চুয়াল সভায় বাংলাদেশ হাইকমিশনকে সহায়তা করতে সম্মত হন। তারা বার্গম্যান সহ স্বতন্ত্র সাংবাদিকদের বিরুদ্ধে মামলার ইচ্ছাও প্রকাশ করেন। প্রতিবেদন বলছে, তবে শেষ পর্যন্ত যুক্তরাজ্যে মামলা না করার সিদ্ধান্ত নেয় হাসিনা সরকার। এর বদলে ডকুমেন্টারি সরিয়ে ফেলার জন্য ইউটিউব এবং ফেসবুককে চাপ দেওয়ার চেষ্টা করে। কিন্তু ঢাকার হাইকোর্ট সরকারের পক্ষে রায় দেওয়ার পরও ইউটিউব এবং ফেসবুক সরকারের দাবি প্রত্যাখ্যান করে। গত বছর ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হন এবং হেলিকপ্টারে করে ভারতে পালিয়ে যান। বিক্ষোভকারীরা তার বাসভবনে হামলা চালায় এবং যেখানে হাজার হাজার নথি ও ছবি রয়েছে।